রাজধানীর একটি স্কুলে নবম শ্রেণীর বাংলা নৈর্ব্যক্তিক প্রশ্নে পর্নো তারকার নাম নিয়ে তোলপাড় সামাজিক যোগাযোগ মাধ্যমে। প্রশ্নপত্র ফেসবুকে শেয়ার হলে অল্প সময়েই ভাইরাল হয়ে পড়ে। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি বলেছেন, এর জন্য দায়ী সংশ্লিষ্ট শিক্ষকের বিরুদ্ধেই শুধু নয়, প্রতিষ্ঠানের বিষয়েও ব্যবস্থা নেওয়া হবে। মফিউর রহমানকে সাথে নিয়ে আজহারুল ইসলামের রিপোর্ট।
রাজধানীর রামকৃষ্ণ মিশন উচ্চ বিদ্যালয়ের নবম শ্রেণীর বাংলা প্রথম পত্রের এমসিকিউ দুটি প্রশ্নের সম্ভাব্য উত্তরে দুই পর্ন তারকার নাম এসেছে। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে চলছে সমালোচনা। এমসিকিউ এর আট নম্বর প্রশ্নে আম আটির ভেপুকার রচিত এর উত্তরে চারটি বিকল্পের উত্তরের একটি সানি লিওনির নাম উল্লেখ করা হয়েছে। আর একুশ নম্বর প্রশ্নে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবার নাম কি, চারটি সম্ভাব্য উত্তরে রয়েছে মিয়া খলিফার নাম। শিক্ষামন্ত্রী ডাক্তার দীপু মনি রাজধানীর তিতুমীর কলেজে শিক্ষক নিবন্ধন পরীক্ষা পরিদর্শনে এসে বলেন, এটা ক্ষমার অযোগ্য অপরাধ, দায়ীদের কোনো ছাড় দেয়া হবে না।
এই ধরনের প্রশ্ন কেন হবে, যে ধরনের নাম ব্যবহার করা হয়েছে সেগুলো নিশ্চয়ই কাঙ্ক্ষিত নয়, সে বিষয়টি আমরা খতিয়ে দেখব।
এমন ঘটনা যাতে আর না ঘটে তার জন্য সরকার সতর্ক থাকবে বলেও জানান শিক্ষামন্ত্রী।
সোশ্যাল মিডিয়াতে আমি দেখেছি।
আজহারুল ইসলাম, ekushey television.